প্রভাপুর উচ্চ বুনিয়াদি বিদ্যালয়। স্কুলের সমস্যা বলতে প্রথম স্কুলের যে কনস্ট্রাকশন বিল্ডিং, এখানে রুমের শর্ট আছে, এগুলি প্রায় ভঙ্গুর অবস্থায় আছে, কেমন, যে কোনো মুহূর্তে বিপজ্জনক ঘটনা ঘটতে পারে। রিপেয়ারিংয়ের জন্য বারবার বলা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো অ্যালোকেশন আসেনি। এরপরে আমাদের সমস্যা হলো, দ্বিতীয় সমস্যা হলো টিচার নাই। আমরা মাত্র পাঁচজন টিচার, কেমন? তো পাঁচজন টিচারে 1 থেকে ক্লাস 8 অবধি এই ক্লাসগুলি কিভাবে করা সম্ভব? এরপরে ছুটি ছাটা আছে অনেকের, এই ক্লাসগুলি করা সম্ভব হইতেছে না, যার কারণে তাদের শিক্ষা দীক্ষার ব্যাপারে একটু ঘাটতি দেখা যাইতেছে, কেমন? এরপরে বেঞ্চের সমস্যা আছে, কেমন? আপাতত এগুলি মোটামুটি মেইনলি সমস্যা।
টিচার না থাকাতে প্রতিনিয়ত তাদের ক্লাস কয়টা করানো হচ্ছে?
টিচার না থাকাতে আমরা চেষ্টা করছি সমস্ত ক্লাস করার জন্য, কেমন? যেমন আপার প্রাইমারিতে আমি একা, আমি একজন টিচার ক্লাস 6 টু 8 থেকে পড়াতে হয়, পাশাপাশি ইউজিটি যারা আছেন তারা আমাকে সহযোগিতা করে, কেমন? ওরাও ক্লাস ভাগাভাগি করে করে, কেমন? তো আমরা মোটামুটি চেষ্টা করি সমস্ত ক্লাসগুলি করার জন্য। এখানে মানে হয়তো রেগুলারলি যেমন হিন্দি একটা ক্লাস আছে রেগুলারলি, আমরাও সেই ধরনের মানে এক্সপিরিয়েন্স না, তবুও চেষ্টা করি ক্লাসগুলি করার জন্য।
বা দেওয়া হচ্ছে না?
এটা কেন দেওয়া হচ্ছে না সেটা তো আমি বলতে পারছি না, তবে আমরা মানে এসএমসির তরফ থেকে বারবার বলা হচ্ছে কিছু টিচার দেওয়ার জন্য। এখন বিদ্যালয় শিক্ষা দপ্তর দেখবে এখানে টিচার দেওয়া দরকার কি দরকার না, আমরা জানাচ্ছি, তো দিলে ভালো হতো।
কোন সাব ডিভিশনে আপনাদের এটা?
Sepahijala sub division.
Block আপনাদের?
Sepahijala district, block হচ্ছে জম্পুইজলা ব্লক, কেমন? জম্পুইজলা sub division, Jampuijala block.
স্কুলের যে আইএস থেকে আইএন লোক আপনাদের দেখার জন্য?
আসে, আইএস থেকে মাঝে মধ্যে আসে, ওনাদের কাছে আমরা রিকোয়ারমেন্ট দেই, তো ওনারা পাঠাচ্ছেন। কেন প্রবলেমগুলি সলভ হচ্ছে না সেটা আমাদের মাথায় জানা নেই।
বা আগামী দিনে আপনাদের কি সমস্যা হতে পারে যদি টিচারের সমস্যা যদি সমাধান না করে?
টিচার যেহেতু নেই, এদের যে একাডেমিক যে কোয়ালিটি যেটা হওয়ার দরকার সেটা তো প্রপারলি হচ্ছে না, কেমন? এটা একটা মানে বিশাল একটা প্রবলেম। তো তাদের আসলে বাকি জীবনটা আপার ক্লাসে যখন উঠবে তাদের একটা প্রবলেম হবে। তো আমি তো বললাম আপার প্রাইমারিতে শুধু আমি একা, তো আমি একজন সায়েন্সের টিচার, এসএসটি যদিও পড়েছি, ততটা তো যারা এসএসটি পড়ান তাদের মতো তো ততটা আমি পারবো না, একটু ঘাটতি থাকবে, ঠিক আছে না? বা ইউজিটি যারা আছেন ওনারাও পড়ান, ঘাটতি তো একটা থেকেই যাবে না। এরপরে আমাদের ফিজিক্যাল ইনস্ট্রাক্টর নাই, খেলাধুলার ক্লাস, যেমন ছেলেরা এখন নিজেরা নিজেরা খেলছে, বা আমাদের মঙ্গল স্যার আছেন, উনি দেখান যে খেলাধুলা কিভাবে করতে হয়। এই আর বিশেষ করে আমাদের ক্লাসরুমের শর্ট, কেমন? ক্লাসরুমগুলি তো ভঙ্গুর দেখলেন, মিড ডে মিলের যে পাকা ঘর, রান্নাঘর যেটা, এটা তো বাইরে জল পড়ার আগে ভিতরে পড়বে।
আর টয়লেটও আমাদের মেয়েদের কোনো টয়লেট নেই, মেয়েদের টয়লেট নেই। এই।